আসসালামু আলাইকুম। ফাজায়েলে জিকির হইতে পড়া হইতেছে। শয়তানের উহা বিরাট একটা আক্রমণ যে মানুষ অনেক সময় শয়তানের চক্রান্তে পড়িয়া যা দ্বীন নয় তাহাকে দ্বীন মনে করিয়া থাকে এবং উহা হইতে সওয়াব পাওয়ার আশাও পোষণ করে। আর মানুষ যখন কোনো কাজকে ইবাদত মনে করিয়া করে, তবে উহা হইতে কি করিয়া তওবা করিতে পারে? তাই সে যখন কোনো নাজায়েজ কাজকে ইবাদত মনে করিয়া করিতে থাকে, তখন উহা হইতে তওবা করার প্রয়োজন মনে করে না, বরং দৈনন্দিন উহাতে আরও মজবুত হইতে থাকে। শয়তানের ওই কথা বলার ইহাই অর্থ যে আমি তাহাকে এমন অধর্মের কাজে লিপ্ত করিয়া দেই যাহাকে সে ধর্ম বলিয়া মনে করিতে থাকে যে উহা হইতে সে আর বাহির হইতে পারে না। তাই আমাদেরকে ধর্মের প্রত্যেক কাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাদের তার তরিকার অনুসরণ করা উচিত। আর তা না করিয়া সুন্নতের খেলাফ কোনো তরিকা গ্রহণ করিলে পুণ্যের পরিবর্তে পাপই হইবে। আল্লাহ।